রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে পাড়ায় সমাধান। প্রশাসন ও জনপ্রতিনিধিরা পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে পাড়ায় সমাধান। প্রশাসন ও জনপ্রতিনিধিরা একদম পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছেন। সেখানে তারা সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছেন। প্রতিটি মানুষ সরকারি পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখছেন এবং সাথে সাথে সমাধান করার চেষ্টাও করছেন। পূর্ব বর্ধমানের জামালপুরেও শুরু হয়েছে পাড়ায় সমাধান কর্মসূচি। জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের ৩২ বিঘা প্রাথমিক বিদ্যালয় ও জামালপুর ২ নম্বর পঞ্চায়েতের কালনা কাঁশরা নিম্ন বুনিয়াদী স্কুলে পাড়ার সমাধানের ক্যাম্প করা হলো। ৩২ বিঘা প্রাথমিক বিদ্যালয় মডেল পাড়ায় সমাধান ক্যাম্পে পরিদর্শন করেন দুই জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ ও রুদ্রেন্দু নন্দী, পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান, পঞ্চায়েত প্রধান ডলি নন্দী, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। অপরদিকে জামালপুর ২ নম্বর পঞ্চায়েতের পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শন করেন ADML আর বিশ্বরঞ্জন মুখার্জি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও রাহুল বিশ্বাস, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, দুই জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ ও রুদ্রেন্দু নন্দী, পঞ্চায়েত প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা। পরবর্তীতে এলাকার বিধায়ক অলোক কুমার মাঝি তিনিও ক্যাম্পগুলি পরিদর্শন করে দেখে মানুষের সাথে কথা বলেন। আধিকারিকরা এলাকার মানুষের সাথে কথা বলেন। এখনও পর্যন্ত যারা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধার বাইরে আছেন তাদের এই ক্যাম্পের মাধ্যমে দ্রুত সেই সুবিধা পাওয়ার ব্যবস্থা করবেন। মেহমুদ খান বলেন, সারা দেশের মধ্যে নজির সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গের এই মামাটি মানুষের সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প সাধারণ মানুষের জন্য চালু করেছেন সেই সুবিধা পেতে যাতে একজন ও না বাদ থাকে, তাই পুরো প্রশাসন চলে আসছে পাড়ায় পাড়ায়। তাদের নেত্রী তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আজ সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে কি কি সমস্যা তাদের আছে আর কি কি তাদের প্রয়োজন, সেই অনুযায়ী কাজ হবে। এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মমতা ব্যানার্জি এমন এক মুখ্যমন্ত্রী যিনি গোটা দেশের কাছে এক আদর্শ। আজ প্রশাসনকে পাড়ায় এনে দেখিয়ে দিয়েছেন। সামনের 2026 বিধানসভা নির্বাচনের আগে এই পাড়ায় সমাধান প্রকল্প তৃণমূলকে যথেষ্ট অক্সিজেন যোগাবে বলেই ওয়াকিবহাল মনে করছে।
বলছি, আজ থেকে উদ্যোগ শুরু হয়েছে দাদা, দুয়ার পাড়ায় সমাধান, কি দেখছেন, কি কি কতটা মানুষের উৎসাহ দিচ্ছে?
দেখুন, সারা ভারতবর্ষের বুকে নজির সৃষ্টি করছে মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ভারতবর্ষের কোনো জায়গায় কিন্তু এই পাড়ায় সমাধান। আগে বামফ্রন্টকে দেখেছেন, কংগ্রেসকে দেখেছেন, বিজেপিকে দেখছেন, কিন্তু যে নবান্নয় যে উন্নয়ন হয় সেই নবান্নকে টেনে নিয়ে আসা হয়েছে পাড়াতে। মানুষের অভিযোগ যে আমার পাড়াতে কি কি দরকার, সেই দিক থেকে মানুষ তার মনের কথাটা বলতে পারবে। যেমন কোথায় কল নেই, আমার পাড়ায় কল দরকার, সেখানে কিন্তু উনি এখানে নথিভুক্ত করতে পারবেন। এখানে আমার কারেন্টের পোল লাগবে, এটা ছোট্ট আমার এখানে একটা শেড লাগবে, এই যে জায়গাটা সাধারণ মানুষ তারা এখানে নথিভুক্ত করে এবং সরকারের পক্ষ থেকে আমরা সেখানে পৌঁছাবো এবং 10 লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বুথে দিয়েছে। আজকে যেমন আমাদের 3টে বুথ নিয়ে কৃষ্ণচন্দ্রপুর এবং 32 বিঘা দুটো বুথ, এই বুথে আমাদের জামালপুর 1 নম্বর পঞ্চায়েতের প্রথম শুরু হয়েছে এবং জামালপুর 2 নম্বর পঞ্চায়েতেও আমাদের হয়েছে। এই ক্ষেত্রে সাধারণ মানুষের যেটা যেতে হতো পঞ্চায়েত, বিডিও, জেলা পরিষদ, বামফ্রন্ট সরকার আমলে দেখেছেন, কিন্তু মামাটি মানুষের সরকারের আমলে আপনার পাড়াতে এসেছে, আপনার অভিযোগটা কি, আপনি কোন সমস্যায় পড়েছেন, সেই সমস্যার সমাধান ওই জন্যে এ করেছেন যে পাড়ায় সমাধান, পাড়াতেই আপনার সমাধান হবে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে, এখানে কোনো দল দেখেননি, এখানে কোনো ধর্ম দেখেননি, দেখেছেন সাধারণ মানুষের যেগুলো প্রয়োজন আছে সেই পাড়ায় সমাধান। আজকে জামালপুর প্রাইমারি স্কুল, 32 বিঘা প্রাইমারি স্কুলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে আছেন উপপ্রধান আছেন সাহাবুদ্দিন মণ্ডল আছেন, প্রধান আছে ডলি নন্দী, এই বুথের আমাদের সদস্য আছে, আমাদের এই অঞ্চলের আমাদের সৈয়দ মল্লিক আছে এবং 1 নম্বর অঞ্চলে প্রত্যেকটা পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং সাধারণ মানুষ যেভাবে আজকে এখানে এসে সাধারণ মানুষ নথিভুক্ত করছে, আমরা অত্যন্ত খুশি। এবং এই যে মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন যেটা দুয়ারে সরকার ছিল এবং পাড়ায় সমাধান, এটা অনেক মানুষ, সাধারণ মানুষ, আমরা যা দেখে তাদের সঙ্গে কথা বলে দেখলাম, তারা অত্যন্ত খুশি যে একদম পাড়াতে এসে আমাদের সমাধান পাচ্ছি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষ ধন্যবাদ জানাচ্ছি।
কোথায় এসছেন কাকু আজকে?
আজকে আমাদের যে পাড়ায় সমস্যার সমাধান যেটা হচ্ছে এর জন্য এসেছি।
আচ্ছা, এটা কতটা সমস্যার সমাধান হবে?
খুব ভালো, খুব ভালো প্রকল্প যে আমার পাড়ায় এসেছে, আর এতে করে আমরা সবাই খুশি।
এটা আপনার কি করতে এসছেন আজকে?
আমরা এই রেশন কার্ডের এ করার জন্য, হ্যাঁ,
কোথায় হচ্ছে এটা? কোথায়?
আমাদের প্রাইমারি স্কুলে 32 বিঘার নাম 32 বিঘা,
আপনার নাম? আপনার নাম?
শেখ আইজুল রহমান।
দিদি, কোথায় এসছেন? কতটা সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে?
32 বিঘা প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এখানে সমস্যা সমাধানের লেগে বসেছেন। আমরা অনেক সমস্যা আছে, আগে দুয়ারে সরকার অনেক দূরে বসতো, এখন কাছে বসেছে, অনেকটা সুবিধা হয়েছে আমাদের। অনেক কিছু সমাধান নিয়ে এসেছি, দেখি অনেকটাই আশা করছি হবে।
আপনার নাম?
জেসমিনা বেগম।